জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রিত্ব থেকে সরানো হলো। বন দপ্তরের এবং পাবলিক এন্টারপ্রাইজেস ইন্ডাস্ট্রিয়াল রিকনস্ট্রাকশন এই দুটো দপ্তরের দায়িত্বে তিনি ছিলেন, সেই দুটো দপ্তর থেকে তাকে সরানো হলো। মুখ্যমন্ত্রীর সুপারিশ এবং সেই সুপারিশেই সই করলেন রাজ্যপাল।
ইতিমধ্যেই যে খবর আপনাদের সামনে আমরা তুলে ধরছি, অর্থাৎ জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী পদ থেকে সরানো হলো। সাড়ে তিন মাস ধরে জেলবন্দি থাকার পর মন্ত্রী পদ থেকে অপসারিত। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে সাড়ে তিন মাস ধরে জেলবন্দি jyotipriya mallick, বন দফতরের স্বাধীন দায়িত্ব দেয়া হলো বীরবাহা হাঁসদাকে। শিল্প পুনর্গঠন দফতর ও অতিরিক্ত দায়িত্ব দেয়া হলো পার্থ ভৌমিককে। যে খবর আপনাদের সামনে তুলে ধরছে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী পদ থেকে সরানো হলো। সাড়ে তিন মাস ধরে জেলবন্দি থাকার পর মন্ত্রী পদ থেকে অপসারিত। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে সাড়ে তিন মাস ধরে জেলবন্দি jyotipriya mallick, বন দফতরের স্বাধীন দায়িত্ব দেয়া হলো বীরবাহা হাঁসদাকে। শিল্প পুনর্গঠন দফতরের অতিরিক্ত দায়িত্ব দেয়া হলো পার্থ ভৌমিককে।
জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রিত্বের পদ থেকে সরানো হলো। জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী পদ থেকে সরানো হলো। বন দপ্তর এবং শিল্প পুনর্গঠন এই দুটো দপ্তর ছিল তার দায়িত্বে। আর আজ যেটা খবর পাওয়া যাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপারিশ যায় রাজভবনে এবং সেই সুপারিশপত্রে সই করেন রাজ্যপাল। রেশন দুর্নীতির তদন্তে কেন্দ্রীয় এজেন্সি তদন্ত চালাচ্ছে এবং সেখানে গ্রেফতার করা হয়, এই অভিযোগে গ্রেফতার করা হয় জ্যোতিপ্রিয় মল্লিককে। তিনি তিন মাস ধরে জেলবন্দি রয়েছেন আর তিন মাস পরে তাকে তার মন্ত্রীপদ থেকে সরানো হলো। বীরবাহা হাঁসদাকে স্বাধীন দায়িত্ব প্রাপ্ত হিসেবে বন দপ্তরের দায়িত্ব দেওয়া হয়েছে। অপরদিকে পার্থ ভৌমিককে শিল্প পুনর্গঠনের দায়িত্ব যুক্ত করা হয়েছে।
যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, অর্থাৎ ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রীপদ থেকে সরিয়ে দেওয়া হলো। সাড়ে তিন মাস ধরে জেলবন্দি থাকার পর মন্ত্রীপদ থেকে অপসারিত। রেশন নিয়ে দুর্নীতির অভিযোগে সাড়ে তিন মাস ধরে জেলবন্দি jyotipriya mallick, বন দফতরের স্বাধীন দায়িত্ব দেওয়া হলো বীরবাহা হাঁসদাকে। শিল্প পুনর্গঠন দফতরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো পার্থ ভৌমিককে।
জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে তার মন্ত্রীপদ থেকে সরানো হলো। তিন মাস ধরে তিনি জেলবন্দি, এবার মন্ত্রীপদ থেকে সরানো হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপারিশ যায় রাজভবনে আর সেই সুপারিশে সই করেন রাজ্যপাল। মন্ত্রীপদ থেকে সরানো হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। রেশন দুর্নীতির তদন্ত চলছে তার বিরুদ্ধে, তিনি জেলবন্দি আছেন। তিন মাস জেলবন্দি থাকার পর তাকে মন্ত্রীপদ থেকে সরানো হলো।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্য BJP র মুখপাত্র Samik Bhattacharya. শমীক দা, জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রী পদ থেকে সরানো হলো, আপনার প্রতিক্রিয়া?
দীর্ঘদিন আমরা দাবি করেছিলাম যে এদের মন্ত্রীপদ থেকে এদের বরখাস্ত করা হোক, কিন্তু মন্ত্রীপদ থেকে সরালে বা না সরালে কিছু এসে যায় না তো। মন্ত্রীপদ থেকে সরিয়ে গিয়ে এটা তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে jyotipriya mallick অপরাধী, মন্ত্রীপদ থেকে সরিয়ে দেবেন, আর সরিয়ে দিয়ে দুদিন পরে আবার বিবৃতি দেবেন যে BJP র চক্রান্ত প্রতিহিংসার রাজনীতি, জ্যোতিপ্রিয় ভালো ছেলে, তার সঙ্গে দল আছে। এটাই তো অবস্থান। সুতরাং এগুলো দেখতে দেখতে পশ্চিমবঙ্গের মানুষ ক্লান্ত হয়ে গেছে। মানুষের আর কে কোন মন্ত্রকে থাকলো না থাকলো তাতে খুব একটা বিরাট কিছু এসে যায় না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।